আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে এসে পড়লাম। আজকে আমাদের ফাইনাল ম্যাচ, তো আমরা সবাই মাঠে এসে পড়েছি। একটু পর আমাদের খেলা শুরু হবে। এখন আমাদের প্লেয়াররা সবাই হাত মিলাচ্ছে। আমরা ফাইনালে উঠেছি ক্লাস 9 ভার্সেস ক্লাস 10। আমাদের রেফারির দায়িত্ব থাকবে মোহাম্মদ জাহাঙ্গীর স্যার, আর আমাদের লাইন্সম্যান থাকবে দুর্জয় ভাই এবং রায়হান ভাই। আমি আশা করি আপনারা সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমাদের এই ম্যাচটি কিন্তু অনেক হাই ভোল্টেজ ম্যাচ হবে, সবাই খেলাটা সম্পূর্ণ দেখবেন। ইতিমধ্যে আমাদের খেলাটি শুরু হয়ে গেছে, আপনারা তো দেখছেন। আজ কিন্তু মাঠে অনেক দর্শক এসেছিল আমাদের খেলাটি দেখতে। আমাদের খেলাটি যারা দেখতে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লাস 9-এর কিন্তু পোলাপানরা অনেক ভালো অ্যাটাক করেছে, আমরা তেমন অ্যাটাক করতে পারিনি। আমরা কিন্তু এই ম্যাচটি হেরে যাই 2-1 গোলে। আমাদের গোলকিপার তেমন ভালো ছিল না, কারণ গোলকিপার ওরকম আমাদের দলে কেউ ছিল না, তার জন্য আমরা ভালো করে খেলতে পারিনি। আমাদের এই খেলাটি স্কুল জীবনের শেষ খেলাটা ছিল। আমরা অনেক জেতার চেষ্টা করেছিলাম, কিন্তু তাও ভাগ্যে ছিল না জেতা লেখাটা। আমাদের ক্লাসের পোলাপানা সবাই মন খারাপ করেছিল, আমরা ম্যাচটি হেরে যাই তার জন্য। তো মন খারাপ করে কিছু নাই, কারণ ম্যাচের ভিতরে হার জিত থাকে। আমাদের ক্লাসে যদি কেউ ভিডিওটি দেখে থাকো তো আমাকে মাফ করে দিও, কারণ আমি ম্যাচটি জিতাতে পারি নাই। আমাদের প্লেয়াররা শেষ পর্যন্ত চেষ্টা করে গেছে, কিন্তু 2-1 গোলে শেষ পর্যন্ত হেরে গেলাম। ক্লাস 9 কিন্তু দুটি গোলই দুর্দান্ত গোল দিয়েছে, পায়ের ফাঁক দিয়ে একটি দিয়েছে আর সাইড দিয়ে একটি দিয়েছে, অনেক জোরে শট করে। আমরা লাস্ট পর্যন্ত একটি প্ল্যানটি পেয়েছিলাম, সেই প্ল্যানটিতে আমাদের বন্ধু লিটন গোল করেছে। আমি আর আপনাদের মাঝে কিছু বলতে চাই না, আমাকে মাফ করে দিবেন সবাই।
এবং আকাশ সুন্দর একটি রেড করেছিলেন। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শুভ, শুভ থেকে আকাশ না ধরতে পারলেন না, নীরব, নীরব থেকে কাশেম না আউট হয়ে গেল। আবার কাশেমকে দেখতে পাচ্ছি আমরা, কাশেম বলটি মারলেন না, তার দলের খেলোয়াড়ের কাছে মারতে পারলেন না এবং সেই সাথে কাশেম না।
তখন যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।